হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল আজকে আপনাদেরকে নিউ আবরণী কসমেটিক্স থেকে মুলতানি কানের দুলের ডিজাইন দেখাবো। প্রত্যেকটা প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা একটা কিছু না একটা কিছু নিতে পারবেন আশা করি। তো অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে এগুলোর সাথে টানাও নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 350 টাকা, অনলি 350। এটা হলো মার একটা ডিজাইন, প্রাইসটা থাকবে অনলি 350 টাকা। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। প্রাইস থাকবে অনলি 350 টাকা। আচ্ছা, এটা হলো আমার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে অনলি 250 টাকা, অনলি 250। যে এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, ময়ূর ডিজাইনের ভিতরে সাথে এক জোড়া টানা পাবেন। প্রাইস থাকবে অনলি 450 টাকা, অনলি 450। আচ্ছা, এটা হলো মার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 400 টাকা, অনলি 400। আচ্ছা, এটা হলো মার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 400 টাকা, অনলি 400। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে অনলি 400 টাকা। আচ্ছা, এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি 350 টাকা। এর ভিতরে অনেকগুলো কালার আছে, আপনারা যে কালার চাইলে দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 350 টাকা। যে এটা হলো আমার একটা কালার, মুলতানি পাথরের ভিতরে পাল হবে, খড়িগলা পাল হবে। প্রাইসটা থাকবে অনলি 350 টাকা, অনলি 350। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে অনলি 350 টাকা, অনলি 350। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে অনলি 350 টাকা, অনলি 350। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 350 টাকা, অনলি 350। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে অনলি 350 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে অনলি 350 টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে অনলি 350 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, আগেটা ছিল এক কালারের ভিতরে, এটা হলো মাল্টি কালারের ভিতরে। প্রাইসটা থাকবে অনলি 350 টাকা, অনলি 350। এটা হলো আমার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইসটা থাকবে অনলি 350 টাকা, অনলি 350। এটা হলো আমার একটা ডিজাইন, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইসটা থাকবে অনলি 350 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তার মধ্যে পাবেন মোট 6টা কালার। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে অনলি 350 টাকা করে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। আর আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের নাম ঢাকা গাউসিয়া মার্কেট নিচতলায় নিউ আবরণী কসমেটিক। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।